এটা জর্দা রং হয়ে গেছে, তাই না? শুনেন, আপনি বললেন না যে ওই যে ভাতের সাথে মিশিয়ে রং করে খায়, এটা আপনার ছেলেকে যদি আমরা দিই, শুনেন আমি বলি,
অসুবিধা নেই। মানে আমারে কি করবেন সেটা বলেন, এত আর চার্জ করেন না, আমি আল্লাহর হস্তে মাপ চাই।
পরে মাপের বিষয় পরে আসবে, এ অল্প একটু দিয়েছি, এটা আপনার ছেলেকে যদি দিই আপনি খেতে দিই অনুমতি দিবেন? আচ্ছা, আপনাকে ওই ফুড কালার বিক্রি করেন, সেটা একটু বের করেন তো দেখি, কি কি কালার বিক্রি করেন? কালার বিক্রি করেন নাকি?
আমি বেনারসি শাড়ির রং বেশি, আমার ওই যে লেখা আছে।
হ্যাঁ, বের করেন, বের করেন। শাড়ির রং বিক্রি করেন আপনার?
জি জি। শাড়ির দোকান নাকি?
হ্যাঁ, এটা শাড়ির দোকান, একটু বের করেন তো, বের করেন,
না, শাড়ি এখানে তোর হয়, আমার কাগজে লেখা আছে, এই যে দেন বেনারসি শাড়ির রং লেখা আছে।
ধৈর্য ধরেন, আপনি রংগুলো একটু বের করেন, কোন সাইডে আছে?
এলি ফুড কালার
ফুড কালার কি কাজে ব্যবহৃত হয়? বিরিয়ানি, ওই যে লেখা আছে বিরিয়ানি, তাই না?
বিরিয়ানিতে, বিরিয়ানি।
বিরিয়ানি, এগুলো বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়।
জি জি।
এটাতে কি আছে?
এটা হলো বেনারসির রং, হলুদ রং, কাপড়ে দেওয়া।
এটার কি কাজ? কাপড়ে দেওয়া হয়, কাপড়ে দেওয়া হয়।
জি,
আপনি খাবারের সাথে কাপড়ের রং বিক্রি করছেন কেন?
এটা আমরা বিক্রি করি, আমাদের আগে কারখানা।